মনে করেন সিঙ্গেলস দিয়ে আপনি কান চুল খাবেন তাহলে বড় ভুল হয়ে যাবে পরিস্থিতি সামাল দিতে পারবে ٹھیک ٹھیک آتھ کوتے ٹھیک ٹھیک تارا پلے ٹھیک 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 یہ سنیا ٹھیک ٹھیک بھن جا ٹھیک ٹھیک تارا پلے اپا جی ٹھیک ٹھیک স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে সংস্কারের সকলে স্বপ্নের করে স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে প্রাণে প্রাণে মুক্তি লাভে রামে নেমে সংস্কারের একটি কাজও না যায় নির্বাচনের বিপ্লব পরিবেশ স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি সে কিংকি লাভ জিন্দাবাদ জিন্দাবাদ লাভ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ